ফিরল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, চতুর্দশ নির্বাচন থেকে কার্যকর, স্বাগত বিএনপি জামায়াত এনসিপির।
ভোটের আগে প্রশাসন ক্যাডারদের দাবির পসরা, এবার বিনা সুদে গাড়ি কিনতে পঁয়তাল্লিশ লাখ টাকা ঋণের আবদার।
গণভোটের আইন আগামী সপ্তাহে, হাসিনাকে ফেরাতে আন্তর্জাতিক আদালতে যাবে সরকার।
অন্য দেশের রাজনৈতিক স্বাধীনতায় হস্তক্ষেপ সমর্থন করে না ঢাকা, দিল্লিতে নিরাপত্তা সম্মেলনে খলিলুর।
নাশকতাকারীদের গুলির নির্দেশ রয়েছে আইনেই, পুলিশের মনোবলে আঘাত এলে ব্যবস্থার হুঁশিয়ারি ডিএমপির। চোদ্দ বছর পর আদালতের রায় ফিরল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। আজ সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির বেঞ্চ এই রায় দিয়েছেন, যা কার্যকর হবে চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকেই। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্তির নির্দেশও দিয়েছেন আদালত। সেই সাথে পর্যবেক্ষণে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা আগের রায়টি ছিল কলঙ্কিত।
তত্ত্বাবধায়ক সরকারের এক অভিজ্ঞতা দু হাজার সাত থেকে আট পর্যন্ত হয়ে গেছে না আমাদের, তারপরে আবার কেউ চায় চাইতে পারে?
উনিশশো ছিয়ানব্বই সালে সংবিধানে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্তির আন্দোলনে নেতৃত্ব দেয় আওয়ামী লীগ। অথচ ক্ষমতায় আসার পর সেই দলটি তা বাতিলে মরিয়া হয়ে ওঠে। আপিল বিভাগের রায় আসে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের আমলে। তবে পূর্ণাঙ্গ রায় প্রকাশের আগেই দু হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক বাদ দিয়ে সংবিধানের পঞ্চদশ সংশোধনী আনে আওয়ামী লীগ সরকার। শুরু হয় নির্বাচন ব্যবস্থার নতুন সংকট। চব্বিশের গণ অভ্যুত্থানের পট পরিবর্তনের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে আপিল বিভাগের দ্বারস্থ হয় বিএনপি, জামাত সহ একাধিক ব্যক্তি। বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ আদালত সংবিধানে ফিরিয়ে দিলেন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার, যা কার্যকর হবে চতুর্দশ নির্বাচন থেকে।
তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি সহায়ক ব্যবস্থা হিসেবেই হয়তো ফুল জাজমেন্টে আসবে, কারণ কনক্লুশন যেটা আসছে এই লাইনে সাবমিশনের বেসিসে, এবং এটা কার্যকরী হবে নেক্সট পার্লামেন্ট ডিজলভ হওয়ার পরবর্তী পনেরো দিনের মধ্যেই যেটা আছে সেই বিধানটা পুনর্বহাল হলো।
এ রায়ে খুশি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে সবার আগে আপিল বিভাগে যাওয়া আবেদনকারীরা।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচন করবেন, তারপরে সংসদ গঠিত হবে, সেই সংসদের মেয়াদ যখন শেষ হবে তখনই কেবলমাত্র ত্রয়োদশ সংশোধনীর আলোকে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠনের প্রশ্ন আসবে।
তো এই দীর্ঘ সংগ্রামের পরে শেষ পর্যন্ত এটা একটা আমরা একটা ফলাফল পেয়েছি, আমরা অত্যন্ত আনন্দিত এবং এর ফলে আমাদের আবার সুষ্ঠু নির্বাচনের পথ আমাদের আমাদের সামনে প্রশস্ত হবে।
রায়ের পর আনুষ্ঠানিকভাবে বিএনপি ও জামায়াতও নিজেদের সন্তুষ্টির কথা জানালো।
আজকের রায়ের ফলে আবার তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে এসেছে। আমরা মনে করি যে এটা খুশি না, খালি ঈদের দিন আমাদের মনে হচ্ছে। তার কারণ বিএনপি খালি খুশি না, সারা জাতি খুশি।
এই রায় ঘোষণার ভিত্তিতে থার্টিন অ্যামেন্ডমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরুজ্জীবিত হলো। এই রিভাইভাল এবং এই রেস্টোরেশনের আদেশ কার্যকর হবে, মাস্ট অপারেট প্রসপেক্টিভলি, আগামীতে এটি কার্যকর হবে, বর্তমান সময়ে এটি কার্যকর হবে না।
তবে এ রায়ের পর সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বৈধতা রায়ের দিকেও নজর রাখতে হবে শেষ পর্যন্ত। Masudur Rahman, channel twenty four, Dhaka.
তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় নতুন দিগন্তের সূচনা করবে এবং এর মধ্য দিয়ে দলগুলোর দীর্ঘদিনের আন্দোলন সফলতা পেয়েছে বলে মনে করছে বিএনপি, জামায়াত ও এনসিপি। সেই সাথে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠন করা হবে তা আলোচনার মাধ্যমে ঠিক করার পরামর্শ তাদের। রাজধানীতে আলাদা প্রতিক্রিয়ায় এই অভিমত দিয়েছেন তারা।
সরকারের মাধ্যমে আমরা আশা করি সেটা আগামী নির্বাচনগুলোকে সুষ্ঠু হবে, গ্রহণযোগ্য হবে, বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবে।
কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিলের কারণেই শেখ হাসিনার সরকার পরবর্তীতে এই ফেসিবাদ এবং স্বৈরাচারী চরিত্র তারা অর্জন করেছিলেন।
বিগত সময়ে হাসিনার আমলে ফেসিবাদী কায়দায় তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে যে রায় প্রদান করা হয়েছিল, সে কলঙ্ক থেকে জাতি মুক্তি লাভ করেছে।
জাতীয় নির্বাচন এলেই যেন দাবির পসরা নিয়ে বসেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা। এবার গাড়ি কিনতে ত্রিশ লাখ টাকা থেকে বাড়িয়ে বিনা সুদে পঁয়তাল্লিশ লাখ টাকার ঋণ আবদার করেছেন তারা। এতে শুধু উপসচিব পদের কর্মকর্তারা ঋণ নিতে চাইলে সরকারকে গুনতে হবে প্রায় এক হাজার কোটি টাকা। অর্থনৈতিক টানাটানির এই সময়ে এমন সিদ্ধান্ত অন্যান্য ক্যাডারদের সাথে বৈষম্য বাড়াবে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইমদাদ হকের রিপোর্ট।
নির্বাচন এলেই যেন বায়নার পসরা সাজিয়ে বসে প্রশাসন ক্যাডাররা। এই যেমন দু হাজার আঠারো সংসদ নির্বাচনের আগে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের জন্য চালু করা হয় গাড়ি কিনতে বিনা সুদের ত্রিশ লাখ টাকা ঋণ। আসছে নির্বাচন ঘিরে যা বাড়িয়ে পঁয়তাল্লিশ লাখ টাকা করার সিদ্ধান্ত নেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। অনুমোদনের জন্য যা পাঠানো হয়েছে অর্থ মন্ত্রণালয়ে, যেখানে বলা হয় দাম বাড়ায় একজন কর্মকর্তাকে তার পছন্দের গাড়ি কিনতে এখন পকেট থেকে গুনতে হচ্ছে অতিরিক্ত পনেরো লাখ টাকা পর্যন্ত। বাজার বাস্তবতায় যা জোগাড় করতে রীতিমতো হাঁসফাঁস অবস্থা। যুক্তি, এমন সুবিধা দিলে বাড়বে কর্মকর্তাদের দক্ষতা।
এই অর্থ কিন্তু কোনোটাই দান নয়, এগুলো সব আমাদের হয় ট্যাক্সের টাকা দিয়ে এগুলো ব্যবহার করা হচ্ছে, অথবা আগামী প্রজন্মের উপরে আমরা ঋণের ভার দিয়ে যাচ্ছি। সুতরাং সাশ্রয়ীভাবে সরকারি ব্যয় করা এটা অবশ্যই আমাদের অগ্রাধিকার হওয়া উচিত।
বর্তমানে প্রশাসনে শুধু এক হাজার ছয়শো উনষাট জন উপসচিব রয়েছেন। যদি তাদের সবাই গাড়ি কেনার ঋণ নিতে চায় তাহলে সরকারকে গুনতে হবে বাড়তি সাতশো সাতচল্লিশ কোটি টাকা। মাসে পঞ্চাশ হাজার টাকা রক্ষণাবেক্ষণ হিসাব করলে দশ বছরে লাগবে আরও আড়াইশো কোটি টাকা। আর জনপ্রশাসনে সবাই এই ঋণ নিতে চাইলে গুনতে হবে বিপুল অঙ্কের অর্থ।
আমি গাড়ি নিলে গাড়ির পেছনের ব্যয়টা আমাকেই করতে হবে, এটুকু থাকা উচিত ছিল। আমরা নিজেরাই তো আইন বানাইছিলাম এবং আমরা নিজেরাই এটা নিজেদের জন্য প্রয়োগ করা, অতএব সুবিধাটা নিজেরা যেভাবে নিয়ে নেওয়া যায়।
এগুলি আমাদের দেশের মতন যেখানে অর্থ অর্থনৈতিক সমস্যা এত প্রকট, সরকারের আর্থিক সামর্থ্য নাই, এই অনৈতিক সুবিধাগুলি বন্ধ করা উচিত। গাড়ি এই গাড়ি বিলাসগুলি বন্ধ করা উচিত।
তথ্য বলছে, নতুন গাড়ি কেনা, ভবন নির্মাণ, কর্মকর্তাদের অহেতুক বিদেশ ভ্রমণ ঠেকাতে চার দফা নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা, যা মানা হচ্ছে না। দু হাজার সতেরো সালে এই সুবিধা চালুর পর বিনা সুদের ঋণে গাড়ি কিনেছেন দু হাজার আটশো কর্মকর্তা। বিনা সুদের গাড়ির ঋণ সুবিধা দেওয়ার পর এসব কর্মকর্তার অনিয়ম দুর্নীতির পরিমাণ অনেকাংশেই কমে আসবে প্রত্যাশা করা হয়েছিল এমনটাই। বাস্তবে যদিও তেমনটি ঘটেনি, বরং বিষয়টিকে আমলে নিয়ে প্রশাসন ক্যাডারের অনিয়ম দুর্নীতির নতুন রূপ হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। Imdad Haque, channel twenty four, Dhaka.
আগামী সপ্তাহের মধ্যে গণভোট আইন করা হবে, আর সাত দিনের মধ্যে বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় আইন কার্যকর হবে। উপদেষ্টা পরিষদের সভার এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এছাড়া মৃত্যুদণ্ডের আসামি শেখ হাসিনাকে দেশে ফেরাতে আন্তর্জাতিক অপরাধ আদালতে যাবে সরকার। রিপোর্টে বিস্তারিত।
জুলাই সনদ বাস্তবায়নে গণভোট নিয়ে এক সপ্তাহ আগে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা জানান, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই হবে গণভোট। আর গণভোটের জন্য প্রয়োজনীয় বিধিবিধান ঠিক করতে শিগগিরই করা হবে আইন। ঠিক এক সপ্তাহ পর বৃহস্পতিবারের উপদেষ্টা পরিষদের সভায় গণভোটের আইন করার সিদ্ধান্ত হয়।
না, ওভারল্যাপিং হলো না, হলো না, কারণ আপনাকে নির্বাচন কমিশন কাজ যেহেতু গণভোট আইন আমরা খুব দ্রুত করতে যাচ্ছি, এই উইকে করে ফেলবো। ধরেন আজকে কি বার, বৃহস্পতিবার, তো ধরেন আগামী তিন চার কার্য দিবসের মধ্যে হয়ে যাবে।
সেই সাথে আইন উপদেষ্টা জানান, বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা নিশ্চিতে আইন বিভাগ থেকে আলাদা করে পৃথক সুপ্রিম কোর্ট সচিবালয় গঠন প্রক্রিয়া চূড়ান্ত করেছে সরকার।
সচিবালয় প্রতিষ্ঠা, এটা আপনার আমাদের বিচার বিভাগীয় সংস্কার কমিশনের সুপারিশে ছিল।
জানান, আর্থিক স্বাধীনতা নিশ্চিতে বেশ কিছু সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা দেওয়া হয়েছে বিচার বিভাগের হাতে।
জাতীয় আজকে আমরা মাসদার হোসেনের মামলার যে রায় ছিল সেটার পরিপূর্ণ বাস্তবায়ন এবং বিচার বিভাগের স্বাধীনতা পরিপূর্ণরূপে প্রতিষ্ঠার যে শেষ ধাপ সেটা সম্পন্ন করলাম আইনগতভাবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালকে দেশে ফেরাতে রোমের আন্তর্জাতিক অপরাধ আদালতের সহযোগিতা পেতে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
বিভাগের পূর্ণ স্বাধীনতা প্রতিষ্ঠা করার জন্য সুপ্রিম কোর্টের একটা পৃথক সচিবালয় রাখবে।
আর প্রত্যর্পণ চুক্তি বাস্তবায়ন করতে পুনরায় ভারত সরকারের কাছে আবেদনের কথাও জানান তিনি।
পৃথক সচিবালয়ের একটা আইনের নীতিগত বাংলাদেশের মানুষের বিচারের আকাঙ্ক্ষা সেটা পূরণ করার জন্য এই দায়িত্ব পালনে ভারত যেন আমাদের সাথে এক্সট্রাডিশন চুক্তি অনুযায়ী তার অব্লিগেশন পালন করে, সেজন্য সেটা স্মরণ করিয়ে দিয়ে ভারতকে আমরা চিঠি দিচ্ছি।
এদিন আমদানি নীতি, কৃষি জমি রক্ষা ও মানব পাচার, অভিবাসী ও চোরাচালান দমন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ নীতিগত অনুমোদন দেয়া হয়। Ahmed Sohag, channel twenty four, Dhaka.
Bharat মহাসাগরে উন্মুক্ত নিরাপত্তা সহযোগিতা প্রত্যাশা করে বাংলাদেশ, তবে সার্বভৌমত্ব, সমতা ও রাজনৈতিক স্বাধীনতায় হস্তক্ষেপ চায় না ঢাকা। দিল্লিতে কলম্বো সিকিউরিটি কনক্লেভে এই কথা বলেছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। ভারতের ফরেন সার্ভিস একাডেমির সুষমা স্বরাজ ইনস্টিটিউটের সম্মেলন কক্ষে সাত দেশের নিরাপত্তা উপদেষ্টাদের সপ্তম সম্মেলন শুরু হয়েছে আজ। এতে খলিলুর রহমান বলেন, কলম্বো সিকিউরিটি কনক্লেভকে একটি অন্তর্ভুক্তিমূলক আঞ্চলিক বহুপক্ষীয় সংস্থা হিসেবে বিকশিত দেখতে চায় বাংলাদেশ, যেখানে থাকবে পারস্পরিক আস্থা, করা হবে না কারো অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ। তিনি আরও বলেন, সম্প্রতি ভুয়া ও বিভ্রান্তিমূলক তথ্যের অপতৎপরতার মুখোমুখি হতে হচ্ছে বাংলাদেশকে। সম্মেলনে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল গুরুত্ব দেন আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিতে সবার অংশীদারিত্বের উপর।
চট্টগ্রামে এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে নিচে পড়ে গেছে একটি প্রাইভেট কার, এতে একজন নিহত হয়েছেন, আহত আরও তিনজন। আজ বিকেল চারটার দিকে এই ঘটনা ঘটে বন্দর থানার কাছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, দ্রুতগতির একটি প্রাইভেট কার এক্সপ্রেসওয়ের রেলিং ভেঙে হঠাৎ করে নিচে পড়ে যায়। এতে করে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। গাড়ি থেকে চালক সহ আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় ফায়ার সার্ভিসের কর্মীরা। এতে এদের মধ্যে এক পথচারীর মৃত্যু হয় হাসপাতালে, তবে তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় মেলেনি।
শেখ হাসিনার রায়ের আগের দিন কে বা কারা তিন বিচারকের ফোন নাম্বার ছড়িয়ে দেয় ইন্টারনেটে। এরপর বিচারপতিদের রায় না দিতে হুমকি আসা শুরু হয়। শুধু তাই নয়, হুমকি আসে প্রসিকিউটরদের কাছেও। সেই ঘটনায় বৃহস্পতিবার পাঁচজনকে শনাক্ত করে একজনকে গ্রেফতার করা হয়েছে, যারা সবাই আওয়ামী লীগের অনলাইন গ্রুপ এ টিমের সদস্য।
শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ মামলা রায়ের আগের দিন থেকেই একের পর এক হুমকি আসতে থাকে তিন বিচারক ও চিফ প্রসিকিউটর সহ অন্য প্রসিকিউটরদের কাছে। রায়ের পর হুমকির কথা জানান চিফ প্রসিকিউটর। অভিযোগ করেন, ভারতীয় নাম্বার ব্যবহার করে তাদের প্রাণনাশের হুমকি দেয়া হয়।
এই আসামিরা বিচার চলক চলমান থাকা অবস্থায় মামলার সাক্ষী, বিচারক এবং ট্রাইব্যুনালের সাথে সংশ্লিষ্টদেরকে হত্যা করার, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন।
ঘটনা তদন্তে নামেন প্রসিকিউশনের বিশেষ তদন্ত কর্মকর্তা। তথ্য প্রযুক্তি ব্যবহার করে হুমকির সাথে জড়িত চারজনকে শনাক্ত করা হয়। এর মধ্যে ভোলা থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
প্রসিকিউটরদেরকে বিভিন্ন নাম্বার হতে মুঠোফোনে এবং বিভিন্ন বেনামি পেজ থেকে সামাজিক মাধ্যমে অবমাননা করা হচ্ছে এবং হুমকি প্রদান করা হচ্ছে। আমরা প্রাথমিক অবস্থায় জানতে পেরেছি চারজনের তথ্য, তবে একজনই হচ্ছে মূল অ্যাডমিন, তাকে আমরা শনাক্ত করতে পেরেছি।
প্রসিকিউটর ও বিচারপতিদের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে হুমকির সাথে জড়িত বেশ কয়েকটি ফেসবুক পেজ ও ব্যক্তিকেও শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে বলে জানান তিনি।
পেরেছি আনরেজিস্টার্ড সিম কিংবা ভিপিএন ব্যবহার করে নদীর তীরে কোনো একটি জায়গায় ভুয়া হটস্পট তৈরি করে এইসব কল জেনারেট করলে যে তাদেরকে শনাক্ত করা যায় না, আসলে ধারণাটা সম্পূর্ণ ভুল। প্রযুক্তির মাধ্যমে তাদের অবস্থান নির্ণীত হয়েছে। খুব শীঘ্রই তাদেরকে আসলে আইনের সোপর্দ আনা হবে।
এদিকে আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় রাজসাক্ষী আফজালুলকে জেরা করাকে কেন্দ্র করে ট্রাইব্যুনালে আসামিপক্ষ ও প্রসিকিউশনের মধ্যে ব্যাপক হট্টগোল হয়েছে। এতে বিচার কাজ বন্ধ ছিল প্রায় এক ঘন্টা। Masudur Rahman, channel twenty four, Dhaka.
নাশকতাকারীদের গুলির নির্দেশ রয়েছে আইনেই। যারা ককটেল মেরে পুলিশের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আইন প্রয়োগের হুঁশিয়ারি দিলেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। রাজধানীতে সাইবার সাপোর্ট সেন্টার উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেছেন তিনি।
সাম্প্রতিক সময়ে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ, গাড়িতে আগুনসহ নানা ধরনের নাশকতা চালাচ্ছে দুর্বৃত্তরা। এতে পুলিশসহ ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ মানুষও।
এসব সন্ত্রাসী কাজে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ করার হুঁশিয়ারি দিয়েছেন ডিএমপি কমিশনার।
আপনারা আইনটা দেখেন, আমি কোনো নির্দেশ দিই না এখানে। আমার অফিসারদেরকে আমি শুধু বলছি আইনে এই কথাটা বলা আছে। আমার অফিসারদের মনোবল মনোবল যদি ভেঙে যায় তাহলে আপনাদেরকে আবার এই নিজেদেরকে বাঁশের লাঠি নিয়ে বৃদ্ধ লোককেও রাস্তায় নেমে তার বাড়িঘর এর পাহারা দিতে হবে।
এ সময় আইন শৃঙ্খলা রক্ষায় ডিএমপি কমিশনারের মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করা পুলিশ সদস্যদের গুলির নির্দেশের ব্যাখ্যা দেন অতিরিক্ত পুলিশ কমিশনার।
আমার আনলফুল অ্যাসেম্বলি ডিসপার্স করার জন্য অনেকগুলো স্টেপ আছে। এই স্টেপগুলো ক্রমান্বয়ে অতিক্রম করার পরেই লাস্ট স্টেপ হচ্ছে আমার ফায়ার ওপেন করা। এইটা আইন, এটা আমাদের নিজস্ব কোনো মতামত না, এইটা বাংলাদেশের এক্সিস্টিং আইন। এই আইনটা আমরা আমাদের সহকর্মীদেরকে জাস্ট স্মরণ করিয়ে দিয়েছি, তারা যেন ভীত সন্ত্রস্ত না হয়ে পড়ে, তারা যেন মনোবল না হারায়।
এদিকে সাইবার অপরাধীদের ধরতে সক্রিয় Dhaka metropolitan police. Cyber centre উদ্বোধনী অনুষ্ঠানে ডিএমপি কমিশনার জানান, অনলাইন অপরাধ দমন ও ভুক্তভোগীদের বাড়তি সেবা দিতে প্রস্তুত তারা। Faisal Hossain, channel twenty four, Dhaka.
আগামী বাইশ নভেম্বর ঢাকা সফরে আসছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। পররাষ্ট্র মন্ত্রণালয় সংবাদ সম্মেলনে পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম জানিয়েছেন, ঢাকায় পৌঁছে বিমানবন্দরে শেরিং তোবগেকে দেয়া হবে লাল গালিচা সংবর্ধনা। পরে বৈঠক করবেন দ্বিপক্ষীয় বৈঠকে এবং সেই বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। যোগাযোগ, বাণিজ্য এবং বিনিয়োগ সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার বিষয়ে আলোচনা করবেন দুই সরকার প্রধান। সই হবে তিনটি সমঝোতা স্মারক। সফর শেষে আগামী সোমবার ঢাকা ছাড়বেন শেরিং তোবগে।
নির্বাচন আয়োজনে নাগরিকদের মধ্যে শঙ্কা তৈরি হয়েছে। সরকার ও নির্বাচন কমিশনকে তা দূর করে আস্থা তৈরি করতে হবে। খুলনায় এসব কথা বলেন নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। চট্টগ্রাম বন্দর নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অর্থনৈতিক সংস্কার একটি বড় বিষয়, কাজে বন্দর ব্যবস্থাপনাকে উন্নত করতে হবে, তাতে হয়তো দরকার পড়বে বিদেশি বিনিয়োগ। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। উঠে আসে কর্মসংস্থান, উপকূলীয় মানুষের সুযোগ সুবিধা, সুন্দরবন রক্ষা, শিক্ষা ও চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন সহ নানা রকম প্রত্যাশার কথা।
সরকার তার প্রশাসন এবং নির্বাচন কমিশনকে আরও বলিষ্ঠ ভূমিকায়, আরও সততার সাথে, আরও মুক্তভাবে আলোচনার মাধ্যমে এই আস্থাকে জাগাতে হবে। জনগণ যদি আস্থা না পায় তাহলে অংশগ্রহণমূলক নির্বাচন হবে না।
এবারে আসিয়ান সিটি সৌজন্যে ভোটের মাঠের খবর।
ঐকমত্য কমিশন এবং ইসির সংলাপে ডাক না পেলেও ভোটে যেতে চায় জাতীয় পার্টি। অবস্থা বুঝে যে কোনো দলের সাথে জোট করতে আগ্রহী দলটির নেতারা। তবে অভ্যন্তরীণ কোন্দল নিয়ে সমাধানে আসতে পারেনি কোনো অংশই। অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগও রয়েছে তাদের। আশরাফুল আলম আকাশ বিস্তারিত জানাবেন।
জাতীয় নির্বাচন ঘিরে কম বেশি সব দল সক্রিয় থাকলেও ধোঁয়াশায় জাতীয় পার্টি। ভোট নিয়ে নিজেদের প্রস্তুতি কিংবা জাতীয় পর্যায়ের আলোচনায় একরকম আড়ালে তারা। এই যেমন গেল এক সপ্তাহে নির্বাচন কমিশন উনপঞ্চাশটি দলের সাথে সংলাপ করলেও ডাক পায়নি জাতীয় পার্টি। এছাড়া ঐকমত্য কমিশনের দীর্ঘ সংলাপেও রাখা হয়নি তাদের। গণ অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় এমন কোণঠাসা অবস্থানের মাঝে দলটি নাকাল অভ্যন্তরীণ বিভক্তিতে। তবে সব সংকটের মাঝেও ভোটের মাঠে নামার কথা বলছে দুপক্ষই।
পক্ষপাত দুষ্ট দুষ্ট একটি নির্বাচন কমিশন নিউট্রাল ফেয়ার ভোট করতে পারবে না। তো আমরা মনে করি আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, তবে নির্বাচন কমিশনকে দেখাতে হবে তারা সক্ষম।
আমি মনে করি আমাদের দলের অবস্থান খুবই ভালো। মানুষকে খালি মনে করিয়ে দিতে হবে আমাদের সময় কি উন্নয়ন হয়েছে, কিভাবে মানুষের জীবন অনেক ভালো ছিল।
গেল দেড় দশকে সাথে পাছে রেখে জাতীয় পার্টির ভোট ব্যাংক ব্যবহার করেছিল আওয়ামী লীগ, কিন্তু এবার কোন কৌশলে হাঁটবে তারা, এমন প্রশ্নে যে কারো সাথে জোট করতে আগ্রহী দলটির দুই অংশই।
আমরা রাজনীতি করি, সুতরাং রাজনীতিবিদ অন্যান্য দলের রাজনীতিবিদদের সাথে আমাদের যোগাযোগ তো আছেই। না, আমরা কোনো কিছুই বলবো না যে এটার সুযোগ নাই। আমার কথা হচ্ছে যে ডিপেন্ড করে, কারণ রাজনীতি আপনি দেখছেন পাঁচই আগস্টের পর থেকে কিভাবে বদলিয়েছে।
আমরা এখন এই মুহূর্তে ওপেন ফর এভরিবডি। তো সামনের দিনগুলোতে আমরা মনে করি বিএনপি, জামাত বা যদি আওয়ামী লীগ রিভাইভ হয়, তাদের যে কারোর সাথে আমাদের জোট হতে পারে।
এবার জাতীয় পার্টির নির্বাচনী ভবিষ্যতের পথে আরেক সংকট, প্রতীক নিয়ে কারাকারি। লাঙ্গলের মালিকানা জিএম কাদের দাবি করলেও আদালতে যাবার কথা বলেন আনিসুল ইসলাম মাহমুদরা।
লাঙ্গল সবসময় জিএম কাদেরের ছিল, লাঙ্গল সবসময় জিএম কাদেরের ছিল, জিএম কাদেরেরই আছে।
আমরা বোধহয় আইনি প্রক্রিয়ায় যাব।
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.